সত্যি বিশ্বাস করবেন কিনা জানি না, আমার মনে এখন একটা শঙ্কা তৈরি হয়েছে, ভয় তৈরি হয়েছে যে ঢাকায় তো বোধহয় শিলংয়ে যাওয়ার আগে বাংলাদেশ দল Hamza Choudhury কে নিয়ে একটা সেশন অনুশীলন করবেন। ওই অনুশীলনে Hamza Choudhury কে দেখে আমার কাছে কেন জানি মনে হচ্ছে কোচ হাবরে মানে Kabrera কিন্তু বলেও দিতে পারে যে আমার যে কম্বিনেশন, আমার যে কৌশল, সেই কৌশলের সাথে আসলে Hamza Choudhury এই মুহূর্তে যাচ্ছে না, তাকে ইংল্যান্ডে আপাতত তিনি ফিরে যাক, ঢাকায় এসেছিল ঠিক আছে, চিটা সিলেটে তার বাড়িতে দেখা করেছে ঠিক আছে, পরবর্তীতে আমার কম্বিনেশন ঠিক হলে তাকে হয়তো ডাকা যাবে। এরকম মন্তব্যও যদি করে, এরকম সিদ্ধান্তও যদি Kabrera নেন, আমি অবাক হব না, কারণ তিনি তো প্রধান কোচ, ফুটবলে কোচ সর্বে সর্বা সব সিদ্ধান্ত নিতে পারে, এটা তিনি নিতেই পারেন হয়তোবা। কেন কথাগুলো বলছি, ফাহামিদুলকে নিয়ে তিনি যে নাটকটা করলেন, তিনি যেভাবে তাকে আসলে দেশে মানে ইতালিতে ফিরিয়ে দিলেন, পুরো ব্যাপারটাই আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে। আমি জানি আপনারা অনেকে আমার সাথে একমত হবেন, অনেকে হয়তো একমত হবেন না। কেন হাস্যকর মনে হয়েছে? আপনি একটা ফাহামিদুলকে নিয়ে এসে আবার ইতালিতে ফিরিয়ে দেয়, এটা শুধুমাত্র একজন খেলোয়াড় না, এখানে কিন্তু অন্য একটা বড় মেসেজ জড়িত আছে। সেটা হচ্ছে আমি বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি ফুটবলারদের ডেকে এনে কিভাবে ট্রিট করছি সেই ব্যাপারটা। আমি বলছি না যে ফাহামিদুলকে একাদশেই খেলাতে হবে, নিতেই হবে, ব্যাপারটা তা না। এখানে একটা প্রসেসের বড় ঘাটতি আছে। আমি এর আগেও যখন ইয়াসিন খানদের বাদ দেওয়া হলো, যে আটজনকে প্রথমে বাদ দেওয়া হলো না দেখেই, দল ডেকে সেখান থেকে না দেখেই তাদের বাদ দেওয়া হলো, তখনও যেমন বলেছি এখনো বলছি, প্রসেসে Kabrera র বা টিম ম্যানেজমেন্টের বড় একটা ঘাটতি রয়ে গেছে এবং তারা বারবারই একই ভুল করছে। আপনি ফাহামিদুলকে ডেকে আনলেন সৌদি আরবের তায়েফে, সেখানে প্র্যাকটিস দেখলেন, নিয়ে আছে, ঠিক আছে, সবকিছু বাদ দিতে পারেন। আপনার যদি এতই সক্ষমতা থাকে, এতই কিছু থাকে, আপনি স্পেনে বসে থাকলেন কেন Kabrera? আপনি স্পেন থেকে ইতালিতে যেতেন। যখন আপনি স্কোয়াড ঘোষণা করেছেন ফাহামিদুলকে নিয়ে, তারপরেও ফাহমিদুল কিন্তু ক্লাবের তিন থেকে চারটি ম্যাচ খেলেছে। আপনি স্পেন থেকে BFF এর টাকায় প্লেন ফেয়ার দিয়ে আপনি ইতালিতে যেতেন, তার ক্লাবের ম্যাচ বসে দেখতেন, তাহলে তো আপনার অভিজ্ঞতাটা আরো ভালো হতো যে ফাহামিদুলকে আমি আমার কম্বিনেশনে যায় কিনা, খেলাতে পারবো কিনা দেখতে পারতেন। আপনি তা না করে একটা ছেলেকে ইতালি থেকে সৌদিতে আনলেন, সৌদিতে আনার পরে তাকে দেখে তাকে আবার ফেরত পাঠালেন। এইটা তো কোনো হয় না। এটা কি মেসেজ যাচ্ছে? আমরা কি এই যে ফাহমিদুলের বেলায় প্রথমে এই ঘটনা ঘটলো, এর আগে দেখেছি জুলকারনাইনের কথা মনে আছে, নবাব দেশের লিগে খেলেছে, বসুন্ধরা টপ টিমে খেলেছে, নবাবকে বাদ দেওয়া হয়েছে। রাহবার, রাহবার বলছে, হ্যাঁ রাহবার তো ছিল ইয়ে ছিলই, তারপরে আরহাম ইতালি প্রবাসী, তাকেও তো মানে ওই যে অনূর্ধ্ব সতেরোতে খেলানো হলো, তারপরে আর খেলানো হয়নি, আপনি বিবেচনাই করেননি। এখানে কি দোহাই দেওয়া হয়েছে? আমের খান বলছে যে তার বয়স এখনো পরিপক্ক হয়নি, জাতীয় দলে খেলার মতো অবস্থা এখনো তার তৈরি হয়নি, বা তার কম্বিনেশন যে আছে সেখানে এখন ফাহমিদুল যায় না। আপনি বয়সের কথা বলছেন, কোচ হয়ে এই আধুনিক ফুটবলে বয়স নিয়ে কথা বলে আমাদের টিম ম্যানেজমেন্ট, এটা হাস্যকর। ইয়ামালের বয়স কত, এনরিকের বয়স কত, তারা দুনিয়া কাঁপাচ্ছে, যে বয়সে হয়তো আপনার ফুটবলে অভিষেকই হওয়ার কথা না, তারা দুনিয়া কাঁপাচ্ছে। আমি তাদের সঙ্গে তুলনা করছি না ফাহমিদুলের, কিন্তু আমার ওই যে প্রশ্নের জায়গাটা, আপনারা প্রসেসে বড় একটা ঘাটতি রেখে দিচ্ছেন, প্রসেসে বড় একটা ভুল করছেন। এর ফলে যেটা হচ্ছে যে বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি ফুটবলার বিভিন্ন জায়গায় যারা আছে, Hamza Choudhury কে দেখে যারা আগ্রহ দেখাচ্ছে যে তারা বাংলাদেশের জার্সিতে খেলতে চায়, তারা কিন্তু মুখ ফিরিয়ে নেবে খুব বড় আকারে, কারণ দেখবে যে এভাবে গেলে অপমানিত হয়ে আবার ফিরে আসতে হয়। আপনি ফিরিয়ে দেওয়ার আগেই তাকে ফিরিয়ে দিন না। যদি ফাহমিদুল পর্যাপ্ত পরিপক্ক না হয়, তিনি যদি জাতীয় দলের খেলার মতো অবস্থা না হয়, আপনি ওইভাবে স্কাউটিংটা করুন। স্কাউটিংই তো বড় একটা ঘাটতি রয়ে গেছে। আপনি ইতালিতে যেতেন, আপনি না পারেন, আপনার টিম মানে কোচিং স্টাফের কাউকে পাঠাতেন, তারা দেখতো যে ফাহমিদুল আসলে আপনার কম্বিনেশনের সাথে যায় কিনা। আপনি সেটা না করে মানে অনেকটা অপমানের সুরে তাকে বিদায় করে দিলেন। আবার টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে তো বলা হয়েছে সে হালি হালি গোল করেছে। আপনি মানে আপনি Kabrera মানে কিভাবে টিম করেন, এটা আমার কাছে বড় প্রশ্নবিদ্ধ। ওই যে বলেছি যে ইয়াসিন খানদের যখন বাদ দিয়েছেন তখনও প্রশ্ন তুলেছি, ওটা কোনো দুনিয়ার কোথাও যা হয় না, আপনারা সেটা করে দেখিয়েছেন। আবার এখন যেটা করলেন সেটাও কিন্তু পৃথিবীতে এইভাবে হয় না। আপনি বিশ তারিখে টিম নিয়ে শিলংয়ে যাবেন, তার আগে প্রস্তুতি ম্যাচ খেলেছেন, কি প্রস্তুতি ম্যাচ খেলবেন? ওটা প্রস্তুতি ম্যাচ আদৌ হয়েছে কিনা এই ব্যাপারেও তো কোনো রকম মুখ খোলেননি। খালি মানে ঢং ঢাং বিভিন্ন কথাবার্তা বলে আপনি টিমটাকে নিয়ে যাচ্ছেন, টিমের কম্বিনেশন ঠিক করতে পারেননি, টিমের কোনো কিছু ঠিক করতে পারেননি, টিম নিয়ে যাচ্ছেন। ওই যে আমি আগের দিন বলেছি যে এই টিমের Hamza Choudhury কে কেন্দ্র করে ফলাফল যদি অপ্রত্যাশিত হয়, এই সব কিছুর কড়ায় গন্ডায় আপনাকে হিসাব দিতে হবে। কোচ হিসেবে আপনি হিসাব দিতে বাধ্য। অথচ আপনি যেসব দোহাই দেখাচ্ছেন, আপনি যে কারণে ফাহমিদুলকে বাদ দিলেন, এটা কোনো যুক্তি না, অযৌক্তিক যুক্তি। এবং আপনার অপরিপক্কতার, মানে ফাহমিদুলের জাতীয় দলে খেলার জন্য এখনো পরিপক্ক হয়নি তো, আপনি কোচ হিসেবে এখনো অপরিপক্ক, এ নিয়ে আমার কোনো সন্দেহ নেই। সবকিছু মিলে যা চলছে, এইরকম একটা ম্যাচের আগে, গুরুত্বপূর্ণ ম্যাচের আগে এইসব নিয়ে কথা বলাটা খুব দুঃখজনক। আপনি ফুটবল ফেডারেশনের কাছে শিলংয়ে ম্যাচের আগে একটা জাতীয় দলের প্রস্তুতি ম্যাচ খেলার পরিকল্পনা করতে পারেননি, অথচ আপনি কত কিছু কত কিছু ছিঁড়ে ফেলছেন, এটা দুঃখজনক। অথচ প্রত্যেকটা দল ভারত মালদ্বীপের সাথে খেলছে, সিঙ্গাপুর বলেন, হংকং বলেন, প্রত্যেকটা প্রতিপক্ষ তাদের নিজেদের মতো করে জাতীয় দলের বিপক্ষে ম্যাচ খেলছে, আর আপনি এখনো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন। এই নাকে তেল দিয়ে ঘুমানো বা এই ম্যাচে যদি পঁচিশে মার্চে যদি ভারতের বিপক্ষে অপ্রত্যাশিত কোনো ফলাফল হয়, এর জবাব আপনাকে কড়ায় গন্ডায় দিতে হবে জনাব Kabrera.